আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে অধিক দুধের গাভী বকনা রয়েছে আমরা সেখানেই নিয়ে যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ তারাবো বিশ্ব রোডের ঠিক পাশে জামদানি মার্কেটের
শরীফ মেলামাইনের পিছনে করলে হইব।
জামদানি মার্কেটের একটু পিছনে। আর সবচেয়ে বড় একটা পরিচয় হচ্ছে শরীফ মেলামাইন মার্কেটের সাথেই। তো এখানে এক ভাই শখের বসে প্রথমে ক্ষুদ্র আকারে গাভীর খামার শুরু করলেও মাশাআল্লাহ এখন বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন, যার ফলে ভাইয়ের খামারে যতটা গাভী নিয়ে শুরু করেছেন এর অধিক গাভী হয়ে গেছে, যার ফলে এতগুলো গাভীর খাবার দাবার দেওয়া, পরিচর্যা, লালন পালন অনেকটাই কঠিন হয়ে গেছে, যার ফলে এখান থেকে কিছু গাভী বিক্রি করে দেবেন। তো আপনারা যারা গাভী নিতে চান, গাভীর সন্ধান চান, গাভী কিনতে চান, এখানে আসতে পারেন, গাভী নিতে পারেন এবং এখানে সর্বোচ্চ যাচাই বাছাই করার সর্বাত্মক সুযোগ সুবিধা রয়েছে এবং এখান থেকে গাভী নেওয়ার যাতায়াত পদ্ধতিটাও অনেক সহজলভ্য। তো চলুন আমরা গাভীগুলো একটু দেখাই এবং এগুলোর দরদাম সম্পর্কে, দুধের রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই শুরুতেই এখানের লোকেশন আর আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হলো আমার নাম মোহাম্মদ আনিস। আমাদের হইল জামদানি পল্লী, তারাবো নোয়াপাড়া জামদানি পল্লী আমাদের ঠিকানা,
হুম হুম
আর নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ জেলা। তো ভাই এই যে খামার করলেন, কবে এই খামারের যাত্রাটা শুরু হয় আর কিভাবে আপনি মনে করলেন যে এই খামারটা করলে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন বা সফল হবেন, এটা আপনি কবে মনে করলেন বা কবে এই যাত্রাটা শুরু করলেন?
আসলে আমি মূলত জামদানি ব্যবসা করি। আমাদের জাত ব্যবসা হলো জামদানি। তো এই জামদানি ব্যবসা করতে করতে এক সময় এই ইউটিউব দেখা আমি এটার মধ্যে খুব আকর্ষণ হইল যে গরুর একটা খামার করি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে এই জায়গায় মনে করেন যে এই গরু কিনলাম, কেনার পরে আস্তে আস্তে 3 বছর আগে, 3 বছর আগের টেনে এই শখের বিষয় এই গরু পালা।
হ্যাঁ, মানে করোনার সময়টাতেই কি হয় নাকি?
না, করোনার পরে আনা হয়েছে, করোনার পরে।
করোনার পরে? আচ্ছা, তো এখন আপনার খামার কি পর্যায়ে রূপ নিয়েছে?
আগে আসছিল 5-6টা ছিল, শখের বিষয় করছিলাম, পরে করতে করতে পরে মোটামুটি 15-20টা হয়ে গেছে।
15-20টা হয়ে গেছে।
মোটামুটি 20টার বেশি, মানে 25টার মতন হবে। এখন একটু বেশি হয়ে গেছে, তো কিছু গরু বিক্রি করে কিছু কমাবো আর কি হিসাব হলো এই জায়গায়।
আচ্ছা, তো এই বিক্রিটা করার মেইন কারণটা কি?
উদ্দেশ্য হলো আপনার হলো ঘাসের তো খুব সংকট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ তো আপনার ঘাস প্রচুর সংকট, আর কচুরি খাওয়াইলে দুধও কমে যায়। তাই আপনার হলো গায়ের মেইন হলো ঘাস, ঘাসটা আপনার যদি কম হয় তো গায়ে দুধ কমে যায়।
হুম হুম
তারপরে হলো আর ঘাস ছাড়া গরু পালা খুবই টাফ ব্যাপার।
খুব কঠিন বিষয়।
আর আমার গরুটা একটু বাইরে গেছে তো ঘাসটা প্রচুর লাগে, এই পর্যাপ্ত পরিমাণে আমি ঘাস দিতে পারতাছি না।
হ্যাঁ, আর এছাড়া আবার এগুলো পরিচর্যারও একটা লোকের বেশ প্রয়োজন, সেটা চাহিদা মোতাবেক হচ্ছে না।
এই তার হ্যাঁ প্রয়োজন, লোকের তো সমস্যা এটা থাকি, এটা যারা গরু পালে এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে মিলাই আর কি পারিবারিক একটু সমস্যার কারণে কিছু টাকা আমদানি করবো, এই হিসাব করে কিছু গরু বিক্রি করবো আর কি।
আচ্ছা, কেমন দুধের মধ্যে গাভী রয়েছে আপনার এখানে সর্বোচ্চ?
আমাদের এই জায়গায় গরু দুধ আছে আপনার হইলো 22 থেকে 25, হ্যাঁ, তারপরে 18 আছে, 18 নিচে আর কি।
22 থেকে 25। আচ্ছা, তো দর্শকদেরকে একটু দেখাবো।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কয় দাঁতের গাভীটা?
এটা আপনার 6 দাঁতের।
6 দাঁতের। গাব আছে না বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে 1 মাস হইব।
1 মাস। আচ্ছা, কি বাচ্চা সাথে?
ষাঁড় বাচ্চা,
কত নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ পেয়েছিলেন?
ফার্স্ট হলো 28-30 ছিল।
28-30। এবার কেমন পাচ্ছেন?
এবার কি আপনার 22 মতো নামছে, আশা করি আরো নামবো সামনে।
22 পর্যন্ত। আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
1 মাস।
1 মাস। তাও তো পুরোপুরি দুধটা নেমে গেছে বললেই চলে।
না, একটু সমস্যা আছে গরুর বাটের মধ্যে একটু নিয়ে ঘা হয়েছিল, এই ঘায়ের কারণে গরুর দুধটা একটু নিয়ে খাইছে, বাড়ি খাইছে, সামনে একটু বাড়বো গাড়া গেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এটা যদি কেউ নিতে চায় দর্শকদের জন্য কেমন দাম চাবেন?
এটা যদি নিতে চায় তো 350 পড়বো।
350। দামটা কি ফিক্সড না আলোচনা করা যাবে?
এই অল্প একটু আলোচনা করতে পারবো।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখছি মাশাআল্লাহ, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁতের। মাশাআল্লাহ। গাব আছে না বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে। কেমন সময় হলো বাচ্চা দিছে?
2 মাস হয়েছে,
2 মাস। কি বাচ্চা সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কত নম্বর বাচ্চা দিছে?
এটা তৃতীয় নাম্বার।
তৃতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটাতে পাইতেছি আপনার 18-20।
18-20। তো কেমন দাম চাবেন এটা?
এটা নিলে পড়বো আপনার গিয়া 260।
260। ভাই এই যে আরেকটা দেখছি সাথে দহন করছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দহন করছে। যে কেউ বা প্রান্তিক কোনো মহিলাও যদি চায় এরকম গাভীগুলো দহন করতে পারবে, যেহেতু অনেক শান্তশিষ্ট। তো এই গাভীটা কয় দাঁতের ভাই?
এটা আপনার হলো 4 দাঁতের।
4 দাঁতের। গাব আছে?
না, গাপ নাই,
গাব নাই। বাচ্চা দিল কেমন সময় হলো?
বাচ্চা দিছে আপনার 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। আচ্ছা, মোটামুটি দুধ কেমন নামলো?
এই 24 কেজির মতো, 24-25।
24-25।
কত নাম্বার বাচ্চা দিল?
এটা আপনার, হ্যাঁ, 2 নম্বর বাচ্চা,
2 নাম্বার বাচ্চা। সাথে কি বাচ্চা?
সাত হইল আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
এটা পড়বো আপনার 3,60,000।
3,60,000। মাশাআল্লাহ। ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
দুধও তুলে নিয়ে যান।
এটা কয় দাঁতের?
এটা আপনার 4 দাঁতের।
4 দাঁতের।
হ্যাঁ,
মাশাআল্লাহ। গাব আছে না বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে, এটা 1 মাস হইব বাচ্চা দিচ্ছে।
1 মাস হয়েছে। আচ্ছা, এখন তো বিকালবেলা আসছি আমরা।
হ্যাঁ, বিকালে বিকালে তো দুধ দেন না।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা হলো আপনার হলো ষাঁড় বাচ্চা, এটা হলো শাহিওয়াল বাচ্চা।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
এটা পড়বো আপনার 310।
310।
হুম
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো বিগ সাইজের গাবি।
হুম এটা 4 দাঁতের।
কয় দাঁতের, কেমন দুধের?
এটা আপনার এখন গাব আছে 3 মাসের,
সাথে বাচ্চা নেই?
বাচ্চা মারা গেছে হওয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এখন?
এখন এটা দুধ পাইতেছি আপনার 22 লিটার মতো নাম ছিল, এখন রানিং আছে 17 লিটার আছে।
17 লিটার। আচ্ছা, গাবি তো ফিউচার আছে, যেহেতু 6 দাঁতের গাবি,
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড বাচ্চা মনে হয় দিয়েছিল।
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, কেমন দাম চাবেন? এখন তো খালি গাবি নিতে হবে, সাথে দুধ আছে, এই দুটোই পাবে, গাব নেই বাচ্চাও নেই, কেমন দাম চাবেন?
এটা নিলে আপনার গাব আছে 3 মাসের আর দুধ আছে 17 লিটার।
হ্যাঁ,
এটা আপনার পড়বো নিলে 250 পড়বো,
2,50,000।
2,50,000।
মাশাআল্লাহ, বডি খাসার দামই তো আছে 2 লাখ, যে বডি।
হ্যাঁ, এটার ওজন করে মাপলো এটার এই পাইব, এই দাম আসবে।
আরেকটা দহন করছে ভাই। আপনার প্রত্যেকটা গাভী দহন পদ্ধতি খুব সুন্দর, ইজিলি ভাবে দহন করছে। এটা কয় দাঁতের গাভী?
এটা আপনার হলো 4 দাঁতের।
4 দাঁত।
হ্যাঁ,
বাচ্চা দিল কেমন সময়?
এটা হলো আপনার বাচ্চা দিছে এরম ওই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন দুধ পাচ্ছি এটার 22 লিটার পাচ্ছি রানিং, এমনি 25 পর্যন্ত আশা করি।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা পড়বো নিলে ফিক্স 350 পড়বে।
350। আলোচনার সুযোগ আছে তো নাকি?
না, এটা মধ্যে অল্প আছে, বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, না গাবি মাশাল্লাহ দেখার মতো গাবি। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ভাই কয় দাঁতের, কেমন দুধের?
এটা আপনার 4 দাঁত,
4 দাঁত,
গা হইলো আপনার 8.5 মাস।
8.5 মাস।
হ্যাঁ, এই যে ওনার নামা শুরু করছে, ওনার নামা শুরু করছে।
কত নম্বর বাচ্চা দিবে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা দিব।
দ্বিতীয় বাচ্চা। ফার্স্ট ল্যাকটেশনে তো আপনার এখানেই ছিল, কেমন দুধ পেয়েছিলেন?
হ্যাঁ, আপনি যা আসলে আপনার 18-20-এর মধ্যে, এটা আশা করি 22-23 আসতে পারে।
18-20। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা পড়বো আপনার নিলে 250 পড়বে।
250। এই পাশে আরেকটা বকনা দেখতে পাচ্ছি ভাই, আপনার এখানের বাচ্চা বকনাই?
হ্যাঁ, এটা আমার পালের বকনা।
আচ্ছা, কেমন বয়সটা কেমন এটা?
এটার বয়স হলো 18 মাস।
18 মাস। গাব আছে?
এটা বীজ দেওয়া হয়েছে আপনার আজকে এক দেড় এক মাস 10-15 দিন হবে দেওয়া হয়েছে। এখন তো হিটা আসে নাই, এত শিওর না।
তাহলে গাবটা এতটা শিওর না। কেমন দাম চাবেন এটা?
না সরি, 1,40,000,
1,40,000।
1,40,000।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড কেমন?
মায়ের দুধ হলে ওটা 26 লিটার, ওই যে ওই মাথাতে।